تبارك الذي بيده الملك وهو على كل شيء قدير.
এসো দেশ বদলাই, পৃথিবী বদলায়, এই প্রতিপাদ্যকে নিয়ে লক্ষ্মীপুর জেলার প্রায় 2 শতাধিক মাধ্যমিক বিদ্যালয়, কলেজ ও মাদ্রাসা শিক্ষার্থীরা আয়োজন করেছে দেয়ালিকা উৎসব। বুধবার সকালে জেলা শিক্ষা অফিস ও জেলা প্রশাসনের উদ্যোগে সদর উপজেলা হলরুমে ফিতা কেটে ও বেলুন উড়িয়ে অনুষ্ঠিত হয়েছে উক্ত অনুষ্ঠানটি। উদ্বোধন করেন জেলা প্রশাসক রাজীব কুমার সরকার। এ সময় উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা প্রশাসক আইসিটি ও শিক্ষা সম্রাট খীসা, সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ জামশেদ আলম রানা, জেলা শিক্ষা কর্মকর্তা গৌতম চন্দ্র মিত্র। শিক্ষার্থীরা দেয়ালিকার মাধ্যমে জুলাই আগস্ট বিপ্লবের শহীদ আবু সাইদ ও মুগ্ধ সহ বিভিন্ন আন্দোলন সংগ্রামের চিত্র তুলে ধরেছে।
শিক্ষার্থী রয়েছে প্রাথমিক বিদ্যালয়ে, মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, স্নাতকোত্তর পর্যায়ে, এই সব পর্যায়ের শিক্ষার্থীদের সৃজনশীল এবং মননশীল প্রতিভা বিকাশের জন্য জেলা প্রশাসন লক্ষ্মীপুর থেকে আমরা কিছু উদ্যোগ গ্রহণ করেছি। এর একটি অন্যতম হচ্ছে দেয়ালিকা প্রকাশ। কিছুদিন আগে এই জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের অংশগ্রহণে দেয়ালিকা উৎসব হয়েছে এবং আমি যতটুকু জানি প্রাথমিক বিদ্যালয়ের অংশগ্রহণে একটি জেলার সমস্ত প্রাথমিক বিদ্যালয়ের অংশগ্রহণে একটি দেয়ালিকা উৎসব এটি বাংলাদেশে প্রথম ঘটনা। সাধারণত আমরা মাধ্যমিক বা তদূর্ধ্ব পর্যায়ের ছাত্রছাত্রীদেরকে দেয়ালিকা পূজিত করি। তো আজকে আমরা ধারাবাহিকভাবে মাধ্যমিক পর্যায়ের প্রতিষ্ঠানগুলোকে এখানে আমরা আমন্ত্রণ জানিয়েছি এবং এই জেলার মাধ্যমিক পর্যায়ের যত বিদ্যালয় আছে, মাদ্রাসা রয়েছে, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে, আপনারা দেখেছেন খুব আন্তরিকভাবে তারা অংশগ্রহণ করে। সাধারণ তাদের সৃজনশীল এবং মননশীল প্রতিভা যা এক কথায় যে কোনো দর্শনার্থীকে মুগ্ধ করবে। এর পাশাপাশি পরবর্তী যে আকর্ষণটি রয়েছে সেটি হচ্ছে আমাদের মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে তারা প্রত্যেকেই নিয়মিতভাবে যে বার্ষিকীটি রয়েছে, যেটাকে আমরা স্কুল বা কলেজ ম্যাগাজিন বলে থাকি, সেটি প্রকাশের উদ্যোগ নেওয়া হয়েছে এবং সেটি আমাদের ভাষা আন্দোলনের বইমেলার যে স্মৃতি বিজড়িত মাস এই ফেব্রুয়ারিতে সেটি বই প্রকাশ ঘটবে। আমরা যেটি বলতে চাই, এই উদ্যোগগুলোর মধ্য দিয়ে, এই আয়োজনের মধ্য দিয়ে আমাদের শিক্ষার্থীদের মধ্যে যে সৃজন প্রতিভা রয়েছে এবং তাদের যে চিন্তার বিভিন্ন দিক রয়েছে, তাদের যে প্রতিভা রয়েছে, এর একটি চমৎকার বহিঃপ্রকাশ ঘটেছে।
স্যার, এমনি দেওয়ালিকার মধ্যে কি কি?
দেখেছি দেয়ালিকার মধ্যে তাদের যে নিজস্ব সৃজনশীল চিন্তা ভাবনা, কেউ কবিতা লিখেছেন, কেউ ছড়া, কেউ গল্প, প্রবন্ধ, নানান বিষয় চমৎকার ছবি এঁকেছেন এবং সাম্প্রতিক সময়ে জুলাই আগস্টে যে গণ অভ্যুত্থানটি সংঘটিত হয়েছে তার একটি জীবন্ত চিত্র আমাদের এই মেধাবী ছেলে মেয়েরা তাদের দেয়ালিকায় ফুটিয়ে তুলেছে।